আপনি কেমন আছেন? আমিও ভালো। আপনারা এসে বললাম একটা নিউ ব্লগ নিয়ে। এখন আমরা আপনাদের দেখাবো টিভি। এটা হলো আমার বাবার দোকান আরিফ সাহেব। এই যে এটার দাম আপনাদের তিরিশ হাজার, এটার দাম তিরিশ হাজার। আপনারা অনেক কষ্ট করে দূর থেকে আসবেন, এই জন্য আপনাদের পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। এই জন্য আপনাদের এটার দাম পঁচিশ হাজার, এটার দাম পঁচিশ হাজার। আপনাদের পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম। এটার দাম হলো বিশ হাজার। আপনারা এত কষ্ট কষ্ট করে আসবেন, এই জন্য এটার দাম ষোলো হাজার। আপনাদের দিয়ে দিলাম ডিসকাউন্ট। সবাই খুশি থাকবেন, আসবেন। এটার দাম হলো তিরিশ তিরিশ হাজার, তিরিশ হাজার। আপনারা হলো কষ্ট করে আসবেন না, এই জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পঁচিশ হাজার। এটা হলো একই তিরিশ হাজারই, আপনারা আসবেন এটা পঁচিশ হাজার। এখন আড্ডু আড্ডু এটা এটার দাম হলো পনেরো হাজার। আপনারা কষ্ট করে আসবেন দেখে এটার দাম আপনাদের পাই এক বারো বারো হাজার পাঁচশো আপনাদের ডিসকাউন্ট দিলাম।
হাজার পাঁচশো।
চাচা তোর ব্লক করে লাইলো দেখা যায় পুরা।
ওটার ওটার মতো নাকি বারো হাজার পাঁচশো এর জন্য আপনাদের ডিসকাউন্ট দিতে পারছি। এটার দাম যদি এটার দাম হলো দশ হাজার করে। হ্যাঁ, বাকিতে বাকিতে বারো হাজার পাঁচশো।
একটু দেখি তো কেমন।
আপনারা দূর থেকে আসবেন, যদি নগদ নেন, নগদ নিলে চেয়ার চেয়ার দিয়া এই ধর্ম এই আসবেন পাঁচ হাজার ধরবো। পাঁচ হাজার আমার চারটি চেয়ার দিব, একটি টেবিল, বুঝছেন? এটা এটার দাম হলো তিরিশ হাজার। আপনারা আসবেন দেখে এটার দাম হলো পঁচিশ, এক দাম দিয়ে দিলাম। আপনারা অত কষ্ট করে আসবেন, এই জন্য এটার দাম পঁচিশ হাজার। এটার দাম হলো এটার দাম হলো ষোলো হাজার টাকা। না, এটার দাম হলো বারো হাজার টাকা। আপনারা আসবেন দেখা, এটার দাম খুব কমে ধরবো বাইশটা, এই জন্য এটার দাম ধরলাম আমরা বারো হাজার, বারো হাজার টাকা ধরবেন, তেরো হাজার, তেরো হাজার।
দশ হাজার।
এটার দাম তেরো। এটার দাম আগের ওটার মতনই, এটার দাম ছিল পনেরো হাজার। আপনারা আসবেন দেখে বারো হাজারে দিয়ে দিলাম। এটার দাম মতো নাকি এটার দাম হলো তিরিশ হাজার, বুঝছেন? এটার দাম হলো তিরিশ হাজার। খুব ভালো ব্র্যান্ডের মাল, আপনি কিনলেই জিতবেন। পঁচিশ হাজার টাকা। আপনারা আসবেন দেখে।
গরম লাগে।
এটার দাম হলো সতেরো হাজার টাকা। আপনি আসবেন, এটা খুব ভালো ব্র্যান্ডের। এটার দাম হলো চল্লিশ হাজার টাকা, খুব ভালো। এটা এটা হলো সিন্ধুক ভিতরে থাকবে বাবা, দেখুন সবাই, এই যে এখানে থাকবে হলো আপনার লকার, আপনার টাকা পয়সা সব রাখা পারবেন। একটু একটু আপনি নেওয়ার সময় এগুলো একটু মুছে দিব। এটা এটা হলো এখানে আপনি টাকা পয়সা রাখা পারবেন, আপনাদের হলো এটা নিয়ে পারবেন। পরে এখান দিয়ে কাপড় চোপড় রাখা পারবেন, অনেক বড়। ওই যে উপরে কাপড় চোপড়ের সেট রাখা যাবে, এখানে রাখা যাবে, এখানে অল্প কিছু রাখা যাবে।
ভিডিও একটা ভাইরাল হয়ে দিব।
এখানে এই যে আমরা এটা আমরা রেখে দিই, আপনাদের যার যার পছন্দ হয়েছে আসবেন। চালা আরিফ আরিফ ইউনি সবাই জেনারেল আসবেন, জেনারেল আসে বলবেন হলো লেভেন্ডারের দুই নম্বর গেটে হলো আমাদের নিয়ে যান।
ল্যাভেন্ডার গেট।
তারপরে এসে দেখবেন, এখানে আসেন, এসে প্রথমেই দেখবেন ওই ওই জায়গায় নামাবে, নামায় লগে লগে আপনি ইন্ডিয়া আসবেন। এখন আপনাদের পরবর্তী দাম বলি, এটার দাম হলো চল্লিশ হাজার, বুঝছেন?
এ এমনিতে কাপড় শুকাইলে ভালো হইতো কাপড়।
এটার দাম হলো চল্লিশ হাজার, আপনাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। এটার দাম হলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমরা এটা সাথে দেব। যদি আপনারা আরেকটু কমাতে চান আমরা তাহলে তিরিশ করে দেওয়া পারি। হ্যাঁ, বা আমার বাবার ব্যানারটা দেখেন, এই দোকানের সামনে আসবেন। এই যে লাগে দাও, লাগে দাও, এই যে একটা ছোট একটা এখানে লাগাইছে। এই যে উপরে রোদ, গাইস খুব রোদ, আমরা করা পারছি। আসো আসো।